কত সুন্দর ফুলছে। আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে এগুলো কতটা ক্রিস্পি। হাতে ভেঙেও দেখাচ্ছে, এই যে দেখুন সব গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র cornflour দিয়ে অসম্ভব সুন্দর পাঁপড় বানিয়ে দেখাবো। আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না যে শুধুমাত্র cornflour দিয়ে যে এত সুন্দর পাঁপড় হয়। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে এক বাটি মতন জল দিয়ে দিলাম, আর ছোট বাটির হাফ বাটি নিয়েছি cornflour. দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। খুব ভালোভাবে গুলে নিচ্ছি। কড়াইতে যে জল দিয়েছি অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। অনবরত কিন্তু নাড়তে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে এই যে দেখুন শক্ত হয়ে যাচ্ছে, আর এটা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। নাড়া কিন্তু বন্ধ করা চলবে না। এইভাবে কড়াই থেকে ছাড়তে শুরু করবে। নাড়াচাড়া করতে করতে যত ভালোভাবে সেদ্ধ হবে পাঁপড় কিন্তু তত ভালো হবে। এটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। এই গরম গরম অবস্থায় এটা দেখুন যত শক্ত হবে এটা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে কোনোভাবে ডলা না থাকে। এই মাখাতে মাখাতেই কিন্তু শক্ত হয়ে যাবে। চাকতি বেলুনের উপরে নিয়ে একটু সফট করে নিয়েছি। এই যে দেখুন এইভাবে কতটা শক্ত হয়ে গেছে। ছোট ছোট লেচি নিচ্ছি আর একটা প্লাস্টিক নিয়েছি। প্লেট দিয়েও আপনারা চাপতে পারেন, যেহেতু ছোট ছোট করে নিচ্ছি এইভাবে বাটির সাহায্যে চেপে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল হয়ে যাচ্ছে। আর একটা এরকম একটা কুকি কাটার মতন নিয়েছি, এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু পছন্দ অনুযায়ী কেটে নেবেন।
ঝটপটই বানানো হয়ে যায়। এইভাবে কিন্তু আমি ঝটপট বানিয়ে নিচ্ছি। এইটা করার কারণ হলো দেখতে ভালো লাগবে। এইভাবে করে সবগুলো বানিয়ে এগুলো রোদে দিয়ে দেব। বানাতেও ভীষণ ভালো লাগে। দুটো থালাতে এইভাবে এই চিপসগুলো রোদে দিয়ে দিয়েছি। এই যে দেখুন কতটা কাঁচের মতন একদম স্বচ্ছ হয়ে আছে, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এই যে এগুলো এইভাবেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। কর্নফ্লাওয়ারটা সেদ্ধ করলে পরে পাঁপড়গুলো খুব সুন্দর হবে। আর এগুলো মাঝে মধ্যে এইভাবে উল্টে দিচ্ছি। এই যে দেখুন পাতলা পাতলাগুলো একদম শুকিয়ে গেছে। যদি এরকম চড়া রোদ থাকে তাহলে একদিন শুকোতে লাগবে, বেশি দিন সময় লাগে না, একদমই সহজে শুকিয়ে যায়। পাঁপড়টা সারাদিন একদিন পুরো রোদ খেয়েছে। চড়া রোদ হলে কিন্তু একদিনেই শুকিয়ে যাবে খুব সুন্দর। তো এগুলো ভাজবো এখন, চলুন। এগুলো দেখুন একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে আর একদম কাঁচের মতন স্বচ্ছ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দেখব। ফুলে পুরো ডাবল হয়ে যাচ্ছে। আর একটু গরম হবে, অল্প একটু দিয়ে দেব। কত সুন্দর ফুলছে।
তেলটা যেহেতু অল্প দিয়েছি তার জন্য অল্প অল্প দিয়েই ভাজছি। পাঁপড়গুলো আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর হয়েছে। আপনাদেরকে দেখাই এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে এগুলো কতটা ক্রিস্পি। হাতে ভেঙেও দেখাচ্ছে, এই যে দেখুন সব গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পাঁপড়টা খেতে কিন্তু ঠিক সাবুর পাঁপড়ের মতন। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন। অসম্ভব সুন্দর এই পাঁপড়ের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।